আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি video নিয়ে চলে আসলাম। আজকে আমি আর তোমাদেরকে রান্নার video করে দেখাবো না, বিকেলে একটু হাঁটতে বেরিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিছুদিন থেকে খুবই অসুস্থ, এই জন্য ঠিকভাবে video করতেও পারছি না, দিতেও পারছি না। তো হঠাৎ ডায়াবেটিস, টাইফয়েড এগুলোর কারণে মানে চুলার কাছে যেতেই পারছি না। তো ডাক্তার বলেছে একটুখানি হাঁটতে হবে, সেই জন্য হাঁটার জন্য বাইরে বের হয়েছি বিকেলবেলা। তো আমাদের বাসার পাশে একটা ফুলের নার্সারি আছে, তো গাছের নার্সারি, সেখানে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো ঠিকভাবে ভয়েস দিতে পারছি না, তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। সেখানে অনেক গাছপালা, ফুল এবং ফলের গাছ আছে, তো চলো দেখতে থাকো।
না, নার্সারিটা আমার একটু চলে আসলাম ফুলের রাজ্যে।
দুই যা বাঁচলাম পাঁচ আনলি চলি আছে। তোমার এটা কি সুন্দর খারাপ হইব। দেখে video করো।
আপনারা কেমন ফুলের গাছ সব উকড়ি ফেলাছেন? হ্যাঁ, ও তো ফুলের গাছ দেখ।
ওই দেখো
আন্টি আপনি কোন সালে ছাড়বেন?
ওই জন্য video করতে এবার ভাইরাল সত্যিই হবি দেখেন।
আমি ওই যে ওই ওটা ঢুক ঢুকেই ফুলটা হাত দিয়ে ধরিয়েছে, ওই যে ওই জবা ফুল।
ফুলের নার্সারিটা দেখার পর পুরোটা একটুখানি video করলাম, কিছুটা সময় ওখানে কাটানোর পর এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যাওয়ার আগে আর কোথায় কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এই নার্সারির সাইডে একটা পুকুর পাড়, সেটাও একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। তো চলো এখন যাওয়া যাক। এই হচ্ছে আমাদের ব্যস্ততম বন্দর, আমরা বন্দর বলি মাদারগঞ্জ, এটা হচ্ছে মিরপুর। এখান দিয়ে আমরা একটা ফুলে ফলের দোকানে যাব। আর আমার বারবার জ্বর আসার কারণে একটা থার্মোমিটার কিনবো। থার্মোমিটার ছিল একটা, ভেঙে গেছে, তো আবার আরেকটা নতুন কিনবো। চলো দেখো একটা ফলের দোকানের সামনে চলে আসলাম। এখানে অনেক রকমের ফল আছে, যেমন জাম্বুরা, তারপর আমড়া, পেয়ারা, আম, কলা, আনারস, সব রকমের মৌসুমি ফল এখানে আছে। তো এখান থেকে আনারস কিনবো। তো আনারস কিনে নিয়ে তারপর ডাক্তারের দোকানে যাব। তো আমরা দাম দর করতেছিলাম, করে এখান থেকে আনারস কিনে নিয়ে ডাক্তারের চেম্বারে যাব। ওখান থেকে একটা থার্মোমিটার কিনবো। আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। অনেক অসুস্থতার মধ্য দিয়েও কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওখান থেকে ফল কেনার পর এখানে আসলাম থার্মোমিটার কেনার জন্য। এখানে একটা ওষুধের ফার্মেসিতে আসলাম, এখানে একটুখানি video করে নিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এই হচ্ছে থার্মোমিটার, ডিজিটাল থার্মোমিটার, এটা কিনে নিলাম। এখন প্রচুর চারিদিকে সবারই জ্বর হচ্ছে, তো সবাই একটুখানি সাবধানে থাকবে যেন জ্বর না হয়। আর জ্বর হলে কখনো গাফিলতি করবে না, তাড়াতাড়ি করে চিকিৎসা কেন্দ্রে গিয়ে চিকিৎসা নেবে। তো এখন বাসার দিকে রওনা হচ্ছি। তো যেতেই এখানে একটা নদী আছে, তার উপরে উপরে একটা পুল আছে, তো চলো সেখানে যাওয়া যাক। তো দেখো এই নদীটা কিন্তু আরও একদিন আমি তোমাদেরকে video দিয়েছিলাম, এখানে স্পিড বোট এসেছিল। তো এখানে কিছুটা সময় দাঁড়িয়ে গেলাম। আর এখানে আখ কিনবো, মেয়েরা আখ খেতে খুব পছন্দ করে, তো তাই এখানে একটুখানি দাঁড়িয়ে গেলাম আখ কেনার জন্য।
এখন সব কিছুতে যেভাবে ফরমালিন, যেমন কীটনাশক ঔষধ অনেক কিছু মেশানোর কারণে কিন্তু কোনো কিছু আর ফ্রেশ নাই। তো এই আখটাই একমাত্র ফ্রেশ খাবার বাচ্চাদের জন্য, তো এগুলো নিয়ে নিচ্ছি। আখ কেনার পর সবাই মিলে বাসার যেহেতু সব মহিলারাই বাইরে গিয়েছে, তো একটুখানি বিকেলবেলা নাস্তা করে তারপর বাসায় যাব। তো সামনে একটা ফাস্টফুডের দোকান দেখতে পেলাম, আমরা ওখানে ঢুকে যাব। তো আখ নেওয়া কমপ্লিট। এখন সামনে দেখো একটা ফাস্টফুডের দোকান, তো এখানে খাবারের অর্ডার করলাম। আমরা পাঁচজন ছিলাম, পাঁচটা প্লেট নিয়ে নিলাম। এখানে ছিল সিঙ্গারা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপর আরও অনেক খাবার ছিল। তো আমরা শুধু পেঁয়াজি, সিঙ্গারা আর হচ্ছে বেগুনি নিলাম। এগুলো খেয়ে বাসায় চলে যাব। তো বাইরে গেলে একটুখানি খাওয়া দাওয়া না করলে আসলে বাসায় ফিরতে ভালো লাগে না, তাই সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করছে এখানে। খাওয়া দাওয়া করে বাসায় ফিরে যাব। তো চলো ভাইয়ের দোকানটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে এখানে অনেক কিছু খাবার আছে। তো আমার ভিডিওটি যদি একটুও ভালো লাগে বা তোমাদের মনে একটুও জায়গা করে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।